বিশ্ব রাজনীতিতে মাঝে মাঝেই এমন কিছু কাল্পনিক দৃশ্য ঘুরে বেড়ায় যা মানুষকে ভাবিয়ে তোলে। ধরা যাক, Venezuela র বিতর্কিত রাষ্ট্রপ্রধান নিকোলাস মাদুরোকে যদি এখন নিউ ইয়র্কের ফেডারেল আদালতে কাঠগড়ায় দাঁড় করানো হয়, তাহলে প্রশ্ন ওঠে, একই দৃশ্য কি উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের ক্ষেত্রেও সম্ভব? এই প্রশ্ন আজ বিশ্বজুড়ে রাজনৈতিক বিশ্লেষকদের আলোচনায়। উপরিভাগে মনে হতে পারে যুক্তরাষ্ট্র চাইলে সবই করতে পারে, কিন্তু বাস্তবতা এতটা সহজ নয়। মাদুরো এবং কিম, এই দুই নেতার মধ্যে রয়েছে আকাশ পাতাল পার্থক্য। মাদুরোর সামরিক শক্তি সীমাবদ্ধ ছিল পুরনো ট্যাঙ্ক, অস্ত্র আর দুর্বল অর্থনীতির মধ্যে, কিন্তু কিম জং উনের আঙুলের ডগায় রয়েছে পারমাণবিক অস্ত্রের সুইচ। উত্তর কোরিয়ার আইসিবিএম ক্ষেপণাস্ত্র তাত্ত্বিকভাবে ওয়াশিংটন ডিসি কিংবা লস অ্যাঞ্জেলেসে আঘাত হানতে সক্ষম। কিমকে স্পর্শ করার অর্থ পূর্ণমাত্রার পারমাণবিক যুদ্ধের ঝুঁকি নেওয়া, যে ঝুঁকি যুক্তরাষ্ট্র কখনোই হালকাভাবে নেবে না। ভৌগোলিক বাস্তবতাও এখানে বড় ভূমিকা রাখে। Venezuela যুক্তরাষ্ট্রের প্রভাব বলয়ে পড়ে, কিন্তু উত্তর কোরিয়া হল চীনের সরাসরি প্রতিবেশী, একটি কৌশলগত বাফার জোন। কিম জং উনের পতন মানেই চীনের সীমান্তে মার্কিন সেনাদের উপস্থিতি। এটি চীন কোনোভাবেই মেনে নেবে না। মাদুরোর ক্ষেত্রে রাশিয়া ও চীন কূটনৈতিক বিবৃতিতে সীমাবদ্ধ থাকতে পারে, কিন্তু কিমের বেলায় পরিস্থিতি সরাসরি আঞ্চলিক বা বৈশ্বিক যুদ্ধের রূপ নিতে পারে। আরও একটি বড় পার্থক্য, Venezuela র প্রশাসনের ভেতরে বিদেশি গোয়েন্দা নেটওয়ার্ক কাজ করেছে বলে ধারণা রয়েছে, কিন্তু উত্তর কোরিয়া হল বিশ্বের সবচেয়ে রহস্যময় রাষ্ট্র, একটি সম্পূর্ণ ব্ল্যাক হোল। কিম কোথায় থাকেন, কোথায় ঘুমান, এমনকি তার চলাচলের নির্ভরযোগ্য তথ্য বের করাই প্রায় অসম্ভব। দেশটির মাটির নিচে রয়েছে বিশাল বাংকার নেটওয়ার্ক, একটি আস্ত আন্ডারগ্রাউন্ড শহর। আকাশপথে হামলা বা কমান্ডো অভিযানে কিমকে ধরার চিন্তা বাস্তবে প্রায় অসম্ভব। এই সব কারণেই বিশ্লেষকদের মত, মাদুরোর মতো কিম জং উনকে ধরে খাঁচায় বন্দি করার দৃশ্য বাস্তবতার চেয়ে কল্পনাতেই বেশি মানায়। আদিয়া তুবা, জনগণের কণ্ঠ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমাদের সাথেই থাকুন। আরও তথ্যবহুল কন্টেন্ট পেতে চাইলে লাইক দিন, কমেন্ট করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।
ভাবুন তো, আপনার জন্মের মুহূর্তেই যদি রাষ্ট্র আপনাকে অপরাধী ঘোষণা করে, আপনার একটি কথাই যদি আপনার পুরো বংশকে ধ্বংস করে দিতে পারে। এমন একটি দেশ যেখানে নিঃশ্বাস নেওয়ার চেয়েও ভয়ঙ্কর হয়ে ওঠে বেঁচে থাকা, সেটিই হল উত্তর কোরিয়া। একটি শিশু জন্ম নিল, কিন্তু জন্ম নেওয়ার সাথে সাথেই সেই নিষ্পাপ শিশুটিকে ঘোষণা করা হলো দেশদ্রোহী। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। এটি কোনো সিনেমার গল্প নয়, এটি বাস্তব। উত্তর কোরিয়া এমন একটি দেশ যার ভয়ঙ্কর ও কঠোর আইনের জন্য সারা বিশ্ব আতঙ্কিত।
এখানকার কিছু আইন এতটাই অদ্ভুত যে শুনলে আপনার গা শিউরে উঠবে আর আপনি ভাববেন, এমন দেশও কি পৃথিবীতে থাকতে পারে? যেমন ধরুন, এখানে নির্বাচন হয়, কিন্তু ভোট দেওয়ার জন্য আপনার হাতে কোনো বিকল্পই নেই। ভোট দিতে হবে শুধুমাত্র একজন নির্দিষ্ট ব্যক্তিকেই, আর যদি ভোট না দেন তাহলে আপনাকে শাস্তির মুখোমুখি হতে হবে। এখানকার টেলিভিশন চ্যানেল মাত্র একটি, আর সেটি পরিবর্তনের কোনো উপায়ও নেই। উত্তর কোরিয়া সম্ভবত পৃথিবীর একমাত্র দেশ যেখানে শুধু অপরাধ করলেই নয়, বরং অপরাধ করার কথা চিন্তা করলেও আপনাকে জেলে যেতে হতে পারে। উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত জাপান প্রায় পঁয়ত্রিশ বছর ধরে পুরো কোরিয়ার উপর শাসন চালায়, কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর কোরিয়া দুটি ভাগে বিভক্ত হয়ে যায়, উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়া। উত্তর কোরিয়ার উপর সোভিয়েত ইউনিয়নের প্রভাব ছিল আর দক্ষিণ কোরিয়ার উপর ছিল আমেরিকার। উনিশশো আটচল্লিশ সালের কিম ইল সাং উত্তর কোরিয়ার নেতা হন এবং দেশটির নাম দেওয়া হয় Democratic People's Republic of Korea. কিন্তু নামের মধ্যে গণতান্ত্রিক শব্দ থাকলেও বাস্তবে সেখানে গণতন্ত্রের কোনো অস্তিত্ব নেই। উনিশশো পঞ্চাশ সালে উত্তর ও দক্ষিণ কোরিয়ার মধ্যে ভয়াবহ যুদ্ধ শুরু হয়, যা কোরিয়ান যুদ্ধ নামে পরিচিত। যুদ্ধ শেষ হলেও দুই দেশের মধ্যে কোনো শান্তি চুক্তি হয়নি, ফলে প্রযুক্তিগতভাবে এই দুই দেশ আজও একে অপরের সঙ্গে যুদ্ধরত। উত্তর কোরিয়ায় এখনও পর্যন্ত একটি পরিবারের শাসনই চলছে। জনগণকে ভয় আর শাস্তির মাধ্যমে নিয়ন্ত্রণে রাখতে তৈরি করা হয়েছে অসংখ্য কঠোর আইন, যেন তারা দক্ষিণ কোরিয়া বা পশ্চিমা সংস্কৃতির প্রভাবে না পড়ে এবং সরকারের বিরুদ্ধে কথা বলার সাহস না করে। চলুন এবার ধাপে ধাপে ঢুকে পড়ি সেই অন্ধকার জগতে, যেখানে একটি ভুল শব্দই হতে পারে আপনার শেষ স্বাধীন নিঃশ্বাস। গা শিউরে ওঠা অবিশ্বাস্য সব আইন। প্রথমত, সানগ্লাস ও আধুনিক বিয়ের পোশাক নিষিদ্ধ। দুই হাজার চব্বিশ সালে উত্তর কোরিয়াতে সানগ্লাস পরা এবং আধুনিক বিয়ের পোশাকের ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়, কারণ এগুলোকে পশ্চিমা সংস্কৃতির প্রতীক হিসেবে ধরা হয়। এমনকি প্রকাশ্যে কথা বলাও অনেক সময় নিষিদ্ধ। দ্বিতীয়ত, বিদেশি সিনেমা দেখা মহাপাপ। কেউ যদি দক্ষিণ কোরিয়ার ড্রামা বা হলিউডের সিনেমা দেখতে গিয়ে ধরা পড়ে, তাকে কঠোর শাস্তিস্বরূপ লেবার ক্যাম্পে পাঠানো হয়। তৃতীয়ত, ইন্টারনেট নয়, শুধু নিজস্ব নেটওয়ার্ক। সাধারণ মানুষ ইন্টারনেট ব্যবহার করতে পারে না। তাদের জন্য রয়েছে কুয়াংমিয়ং নামে একটি নিজস্ব নেটওয়ার্ক, যা শুধু দেশের ভেতরেই কাজ করে এবং সরকারের পূর্ণ নিয়ন্ত্রণে থাকে। চতুর্থত, চুলের স্টাইলও সরকারের পছন্দে। সরকার নির্ধারিত কয়েকটি নির্দিষ্ট হেয়ারস্টাইলের তালিকা আছে। পুরুষ ও মহিলাদের সেই তালিকা অনুযায়ী চুল কাটতে হয়, নিজের পছন্দের কোনো স্বাধীনতা নেই। পঞ্চমত, জিন্স ও রঙিন পোশাক নিষিদ্ধ।
জিন্স, চকচকে ও রঙিন পোশাক পরা সম্পূর্ণ নিষিদ্ধ। এগুলোকে পশ্চিমা প্রভাব হিসেবে দেখা হয়। নিয়ম ভাঙলে পোশাক বাজেয়াপ্ত ও শাস্তি প্রদান করা হয়। ষষ্ঠত, পছন্দের খাবারই নিষিদ্ধ। হটডগ কিংবা দক্ষিণ কোরিয়ার জনপ্রিয় খাবার যেমন তকপকি সম্পূর্ণ নিষিদ্ধ, কারণ এগুলো পশ্চিমা সংস্কৃতির অংশ বলে বিবেচিত। সপ্তমত, ভ্রমণে সরকারি অনুমতি বাধ্যতামূলক। এক শহর থেকে অন্য শহরে যেতে হলেও সরকারি অনুমতিপত্র প্রয়োজন। বিনা অনুমতিতে ভ্রমণ গুরুতর অপরাধ। অষ্টমত, ধর্ম পালন কার্যত নিষিদ্ধ। যদিও দেখানোর জন্য কিছু গির্জা আছে, কিন্তু বাস্তবে ধর্ম পালন করলে লেবার ক্যাম্পে পাঠানো হয়। নবমত, সরকারের সমালোচনা মানেই ধ্বংস। সরকার বা কিম পরিবারের সমালোচনা করলে শুধু ওই ব্যক্তিকেই নয়, তার তিন প্রজন্ম পর্যন্ত পরিবারকে শাস্তি দেওয়া হয়। দশমত, গুপ্তচর ও সেলফ ক্রিটিসিজম। প্রতিটি এলাকায় গুপ্তচর ছড়িয়ে রাখা হয়। নাগরিকদের প্রতি সপ্তাহে আত্মসমালোচনা সভায় অংশ নিতে হয়, যেখানে নিজের ভুল স্বীকার করতে হয়। একাদশত, ভোট বাধ্যতামূলক কিন্তু পছন্দ নেই। ভোট দেওয়া বাধ্যতামূলক, কিন্তু ব্যালট পেপারে থাকে মাত্র একটি নাম, সরকারের মনোনীত ব্যক্তি। দ্বাদশত, শ্রেণীভিত্তিক সমাজ ব্যবস্থা। উত্তর কোরিয়ার তিনটি প্রধান শ্রেণী রয়েছে। কোর শ্রেণী, যারা সরকার বিশ্বাসী পরিবার থেকে আসে। ওয়েভারিং শ্রেণী, সাধারণ নাগরিক। হোস্টেল শ্রেণী, যাদের পূর্বপুরুষ ধর্ম পালন করতেন বা দক্ষিণ কোরিয়ার সঙ্গে সম্পর্ক ছিল, এদের সন্দেহের চোখে দেখা হয়। ত্রয়োদশত, বাধ্যতামূলক মাসিক প্রশিক্ষণ। আঠারো বছর হলেই নাগরিকদের বহু বছরের জন্য সেনাবাহিনীতে যোগদান করতে হয়। চতুর্দশত, শোক প্রকাশও বাধ্যতামূলক। কিম পরিবারের কোনো সদস্য মারা গেলে কান্না পর্যন্ত বাধ্যতামূলক। পঞ্চদশত, আলাদা ক্যালেন্ডার ব্যবস্থা। এখানে জুচে ক্যালেন্ডার ব্যবহৃত হয়, যা শুরু হয় কিম ইলসাংয়ের জন্মসাল থেকে। কেন এত কঠোর নিয়ন্ত্রণ? এটা শুধু আইন নয়, এটা একটি পূর্ণাঙ্গ ভয়ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা। সরকার ভয় পায়, জনগণ যদি বাইরের বিশ্বের স্বাধীনতা ও উন্নত জীবনযাত্রার কথা জানতে পারে, তাহলে তারা বিদ্রোহ করবে। তাই মিডিয়া, ইন্টারনেট, ভ্রমণ সবকিছুর ওপর কঠোর নিয়ন্ত্রণ জারি করা হয়েছে। এই তথ্যগুলোর অনেকটাই এসেছে সেই সব মানুষদের কাছ থেকে যারা জীবনের ঝুঁকি নিয়ে উত্তর কোরিয়া থেকে পালিয়ে আসতে সক্ষম হয়েছেন। হতে পারে কিছু নিয়ম সময়ের সাথে বদলেছে কিংবা আরও ভয়ঙ্কর নতুন নিয়ম যুক্ত হয়েছে, কিন্তু এইটুকু নিশ্চিতভাবে বলা যায়, উত্তর কোরিয়ার মানুষ আজও এক ভয়ঙ্কর, অন্ধকার ও দমনমূলক বাস্তবতার মধ্যে জীবনযাপন করছে। প্রশ্ন হল, আপনি কি একদিনও এমন জীবনে টিকে থাকতে পারতেন? ভাবুন, স্বাধীন পৃথিবীর বাইরে এমন এক দেশ আজও সময়ের বিরুদ্ধে দাঁড়িয়ে আছে। এই ভিডিও যদি আপনার চোখ খুলে দেয়, তাহলে শেয়ার করুন, যেন আরও মানুষ জানতে পারে সেই অজানা অন্ধকার বাস্তবতা।